আর আমার এই যে বাইরা ভাই, উনি এসেছেন আসাম লামডিং থেকে।
হ্যাঁ, আচ্ছা,
মানে ওইটা আপনার ইউটিউবে দেখেছি, দেখে আমি এখানে এসেছি।
তো নমস্কার বন্ধু, তো এখন একটা নতুন ভিডিও করব। তো সেটা হলো এখন কটা বাজে, প্রায় সন্ধ্যা সাতটা বেজে গেছে। তো এখন আমরা দুজন বন্ধুকে পেয়ে গেছি, শুনে নেব ওনারা কোথা থেকে আসছেন এবং এখানে কিসের জন্য এসেছেন এবং মানে ট্রেনিং নিয়ে বা সেই ব্যবসা করার জন্য কি সমস্ত কিছু। আমি বেশি বলবো না, সমস্ত কিছু শুনে নেবো এনাদের মুখ থেকে। তো আপনারা আসছেন কোথা থেকে?
হ্যাঁ, নমস্কার, আমি এসেছি নামখানা থেকে।
নমস্কার। হ্যাঁ
আর আমার এই যে বাইরা ভাই, উনি এসেছেন আসাম লামডিং থেকে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম? আচ্ছা,
আমি শ্রীরাম দাস।
কি মোমবাতির জন্য এসেছেন?
হ্যাঁ, আমি মোমবাতির জন্য এসেছি, মোমবাতি ডাইস নিব বলে এসেছি।
আচ্ছা, তো মোমবাতির ডাইস নেবেন। এমনি আপনি কি করেন, আসামে কি করেন?
আমি তো বর্তমানে রাজমিস্ত্রি কাজ করি, টুকটাক এগুলোও কাজ করি।
হুম হুম
তো আমি বেশিরভাগ কেরালায় থাকি।
হুম।
তো আমার ফ্যামিলি আছে। কোনো একটা ইনভেস্ট করে যদি কোনো কিছু একটা কিছু করা যায়, তাই মানে ওইটা আপনার ইউটিউবে দেখেছি, দেখে আমি এখানে এসেছি।
তো সব জায়গায় অনেক তো মোমবাতি জায়গা আছে, আপনি আমার কাছে এলেন কেন?
আমার পছন্দ হয়েছে আপনার কাছে, আপনাকে দেখে আমার কথাবার্তাও ভালো লেগেছে, তাই এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি মোমবাতি ট্রেনিং নিলেন, তো কেমন লাগলো?
হ্যাঁ, নিলাম।
এনারা ট্রেনিং দিলেন, কেমন লাগলো?
না, ভাল লাগে।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, লেগেছে।
তো এবার আমরা শেখাবো যে মোমবাতির যে ট্রেনিং নিয়েছে, এই যে ট্রেনিংগুলো নেওয়ার পর যে মোমবাতি তৈরি হয়েছে, এবার শেখাবো কস্টিং, অর্থাৎ একটা মোমবাতিতে কত খরচ হতে পারে, একটা প্যাকেটে কত টাকা খরচ হতে পারে, কিভাবে দোকানে বিক্রি করবে, কতটা ছাড়বে, সমস্ত কিছু কস্টিংগুলো এবার আমরা এনাদেরকে বোঝাবো। তো ব্যবসা কি করা যাবে?
করা তো যাবে।
করা যাবে। তো আপনার কেমন লাগলো?
আমার খুব ভালো লাগছে। মানুষ জীবনে অনেক কিছু চাওয়া পাওয়ার মাঝে একটা নতুন কিছু শেখা হলো, এবং ঘরে বসে যারা এসব জিনিস মানে অফ টাইমে খুব ভালো জিনিস, বসে বসে, বিশেষত যারা ঘরে বসে থাকে তাদের পক্ষে খুবই ভালো জিনিস।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে।
করলে একটা নতুন ইনভেস্ট করা যাবে এবং অল্প পুঁজিতে একটা ভালো প্রফিটের চিন্তা ভাবনা থাকে।
তাহলে শুনলেন যে ওনারা বললেন এখানে মোমবাতি ট্রেনিং এর জন্য এসেছেন এবং এখন আমাদের আপনি এমনি আমাদের অফিস ছটার মধ্যে বন্ধ হয়ে যায়, তো ওনারা অনেকটা দূর থেকে এসেছেন বলে ওনাদেরকে সেই সার্ভিসটা আমাদের দিতে হয়েছে। তো আমরা এখন ট্রেনিং দেওয়ার পর এখন আমরা কস্টিংয়ে যাব, কিভাবে কি ব্যবসা করবে সেটা বোঝাবো। তো আজকের পর্যন্ত, আজকের এই পর্যন্ত, এরপর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।